তোমরা সবাই ভালো আছো? এখানে কন্যা শিশু, আমরা তো একটু আগে কিন্তু শিশু, স্বপ্ন, সাহস সব কিছু নিয়ে কথা বলা হয়ে গেল। এটা কিন্তু আমাদেরকে হৃদয়ে ধারণ করতে হবে, লালন করতে হবে, ঠিক আছে? শুনলাম, বাড়িতে গেলাম, ভুলে গেলাম, এটা না। আমাদেরকে যে কোনো জায়গায় আমরা আসবো, সেটা স্কুল হোক, সেটা কোনো প্রোগ্রাম হোক, আমরা সেগুলো মনোযোগ সহকারে শুনবো। কেন আজকে তোমরা ওখানে আছো, আমরা আজকে যে এখানে সামনের সারিতে আছি, তোমরাও কিন্তু একদিন এই সারিতে আসবে। তো এই জন্য কি করতে হবে, তোমাদেরকে স্বপ্ন দেখতে হবে যে আমরাও একদিন এই জায়গায় আসবো। তোমরা একদিন আমার মতো এখানে দাঁড়িয়ে সভাপতির আসনে, প্রধান অতিথির আসনে তোমরা দাঁড়িয়ে বক্তব্য দিবে। সেই স্বপ্ন এখন থেকে দেখতে হবে। মানুষের লাইফে অবশ্যই ডেস্টিনেশন থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে, গন্তব্যস্থল থাকতে হবে। আমরা যদি যদি কচুরিপানার মতো ভাসতে থাকি নদীতে, তাহলে কি হবে? আমার এই যে এখানে আমি কোন দিকে যাই, আমি কোন তীরে উঠবো, এটা হচ্ছে কি আমার গন্তব্যস্থল। আমাকে স্বপ্ন দেখতে হবে আমি কোথায় যাব। স্বপ্ন দেখার পরবর্তী কাজ হচ্ছে কি, এই স্বপ্ন যে আমি দেখবো, আমি ধর এখান থেকে গন্তব্যস্থল আমি ঢাকা, আমি এখান থেকে ঢাকা যাওয়ার জন্য এই পথে তো আমার অনেক প্রতিবন্ধকতা থাকতে পারে, তাই না? এই প্রতিবন্ধকতা দেখে আমি আবার ফিরে ব্রাহ্মণপাড়া চলে আসবো? চলে আসবো না। আমাকে আমি ঢাকা পর্যন্ত পৌঁছাতে আমাকে যত অবস্টেকল আমার আসবে, আমি সেগুলোকে ওভারকাম করে সামনে এগিয়ে যাব, ঠিক আছে? সেই সাহস, সেই শক্তি আমাদেরকে থাকতে হবে। আজকের এই দিবসের উদ্দেশ্য কি? আজকের এই দিবসের উদ্দেশ্য হচ্ছে কন্যা শিশুদের আমাদের যে লিঙ্গ বৈষম্য আমাদের কিন্তু এখনো আছে, তাই না? এখনো আমাদের গ্রামের প্রান্তিক পর্যায়ে একজন যখন একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, তখন সবাই সবার কাছে এটা অত খুশি সংবাদ মনে হয় না। এটা আমাদের মেয়েদেরকে এখনো বোঝা মনে করা হয়, ঠিক আছে? আর একটা যে ছেলে হলো, সেটা খুব খুশি সংবাদ মনে করা হয়। এই জন্য এটা কিন্তু আগের থেকে অনেক কমেছে, বাট এখনো আছে, ঠিক আছে? এই যে লিঙ্গ বৈষম্য আমি এটাকে বলবো। তারপর হচ্ছে আমাদের কন্যা শিশুদের যে সুরক্ষা, তার স্বাস্থ্য সুরক্ষা সেটা হতে পারে, সেটা হচ্ছে চিকিৎসা সেবা, সেটা পুষ্টি সেবা, আমাদের শিশুদের যে সুরক্ষা, সেটা আমাদের নিরাপত্তা নিশ্চিত করা, আর বাল্য বিবাহ বন্ধ করা, ইভটিজিং, নারী নির্যাতন, এই যে সামাজিক যে সহিংসতাগুলো রয়েছে, এগুলাকে প্রতিরোধ করাই হচ্ছে, এগুলাকে তোমাদেরকে সচেতন করাই কিন্তু আজকের এই দিবসের উদ্দেশ্য। বুঝতে